আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 80-20 রুলস, 80-20। 80-20 রুলসের মূল থিমটা হচ্ছে 20% পিপুল লিড দিবে বাকি 80% পিপুলকে, এবং এই বিষয়টি সব জায়গায় অ্যাপ্লিকেবল। এটা যেমন আপনার অফিস এনভায়রনমেন্টে অ্যাপ্লিকেবল, এটা আপনার রাজনীতিতে অ্যাপ্লিকেবল, এটা বিজনেসে অ্যাপ্লিকেবল, এটা প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লিকেবল। বিষয়টি খুব সিম্পল, ভেবে দেখেন। 20% মানুষ বাকি 80% মানুষকে লিড দিবে এভরি আসপেক্টে। এখন যদি আপনি আপনার অর্গানাইজেশনে যান, 20% বা 20% পিপুল হবে হচ্ছে লিডার। তাহলে আপনি যদি এই 80% কাতারে থেকে 20%-এর কাতারে যেতে চান, তাহলে আপনাকে সেই লেভেলের কন্ট্রিবিউশন, ভ্যালু এডিশন করতে হবে, সেই লেভেলের স্কিল এক্সপার্ট নিজেকে তৈরি করতে হবে। আপনি যদি বিজনেসে যান, সেম, আপনি যদি ওই সাকসেসফুল 20% বিজনেসম্যান হতে চান, তাহলে আপনাকে সেই লেভেলের কন্ট্রিবিউশন করতে হবে। রাজনীতিতে যেতে চান, সেম। তাহলে আমরা যদি ওই 20% পিপুলের কাতারে যেতে চাই, মানে লিডারশিপ ওই স্কিলটা আমরা অ্যাচিভ করতে চাই, তাহলে সেটার জন্য আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। তবেই শুধুমাত্র আমরা লিড দিতে পারবো বাকি 80% পিপুলকে। So don't be average people, please come into the 20%. Thank you very much.